চট্টগ্রামের কোরবানির পশুর হাটগুলোতে এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে এরই মধ্যে আসতে শুরু করেছে গরু বোঝাই ট্রাক। তবে এখনো শুরু হয়নি বেচাকেনা। হাটকে ঘিরে অপরাধ তৎপরতা রোধে নজরদারি বৃদ্ধি করেছে প্রশাসন। লেনদেন সহজ ও জালনোট শনাক্তে হাটে বসছে অস্থায়ী এটিএম বুথ।
রাঁধুনি মেজবানি মাংসে মশলা থাকলে।
আসল মেজবানি রান্নার কোনো ব্যাপারই না।
চট্টগ্রামের সর্ববৃহৎ অস্থায়ী কোরবানির হাটের চিত্র এখন এমন। হাটে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সময়ের সাথে সাথে হাটে আসতে শুরু করেছে গরু বোঝাই ট্রাক। চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, ঝিনাইদহ, দিনাজপুর, ফরিদপুর সহ দেশের বিভিন্ন জেলা থেকে চট্টগ্রামের পশুর হাটগুলোতে এরই মধ্যে এসেছে অন্তত বিশ হাজার গরু।
চাপাই থেকে আসছি আমরা দুটা গরু নিয়ে, জেনে সুভালাবালি হাট থেকে বেচে কিনে যেতে পারি।
একত্রে আসছি দশ গাড়ি, তাতে গরু হবে দেড়শো। আমার নিজের ব্যক্তিগত আছে তেরোটা।
কোরবানির বাকি মাত্র ছ দিন, তবে হাট এখনও ক্রেতাশূন্য। ছোট, মাঝারি ও বড় আকারের বিভিন্ন জাতের গরু আসলেও এখনও শুরু হয়নি বেচা বিক্রি।
তবে বেচকিন করা এখনো শুরু হয়নি, মানুষ বাজারজাত হচ্ছে, যাচ্ছে আসছে, দেখছে।
কেবল গরু আসছে, নিয়ে আসছে, এসে বেচকিন হয়নি এখনো। তো বাজারের পরিস্থিতি মনে হচ্ছে যে ভালো হবে না।
বাজার আসে ওই হালকা দাম দর করতেছে, করে চলে যাচ্ছে।
আগামী দুদিনের মধ্যে চট্টগ্রামে প্রবেশ করবে অন্তত এক লাখ গরু। এছাড়া হাটগুলোর নিরাপত্তায় সিসিটিভি ক্যামেরা স্থাপনের পাশাপাশি কয়েক স্তরের নজরদারি বৃদ্ধি করেছে প্রশাসন। লেনদেন সহজতর করতে এটিএম বুথের পাশাপাশি জালনোট শনাক্তে করা হয়েছে মেশিন স্থাপন।
বাংলার ব্যাংকের অনুমোদনে এখানে বিভিন্ন ব্যাংক এসে আমরা বুথের ব্যবস্থা করতে চাই, জাল নোট যেন সংকলন না হয় ওইভাবে আমরা ব্যবস্থা করছি। আইন শৃঙ্খলা আমার সহযোগিতা করতেছে।
তবে বিপরীত চিত্র খামারগুলোতে। অনলাইনের পাশাপাশি খামারে ঝুঁকছেন ক্রেতারা। খামার মালিকদের দাবি, এরই মধ্যে আশি শতাংশ গরু বিক্রি হয়েছে তাদের। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.